মোচা মোচা তো আমরা অনেকে অনেক কিছুই বানিয়ে খেয়েছি। আজকে যেটা আমি বানাবো মোচার ধোকার ডালনা। তো নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো কলা। কলা আমরা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছি, কলার মোচা। তো আমি যেটা বানাচ্ছি সেটা হলো মোচার ধোকার ডালনা বানাবো আজকে। তো সেটা বানানোর জন্য কি লাগছে আর কিভাবে বানাবো সেটা একবার দেখে নেওয়া যাক। আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি আর মোচাটাকে ছোট ছোট করে কেটে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি এক বাটি। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে দু ঘন্টা। আর এদিকে মোচাটাকে ছোট ছোট করে কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ মোচা সবসময় কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়। এবার আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মোচাটাকে দিয়ে দিয়েছি আর ডালটাকেও দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ একটু জল দিয়ে এটাকে একটু হালকা সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, যাতে ডালগুলো একদম গলে যায়, হালকা একটু সিদ্ধ করে নেব। এখানে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করে এটাকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু একদম ঠান্ডা করে তারপরে মিক্সির মধ্যে দিতে হবে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টুকরো আদা, দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মোচার ডালের, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সবটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে একটু লবণ দেবো আমি এর মধ্যে, আর দিয়ে দেবো এখানে হলুদ, আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর একটু দেবো গরম মশলা, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এটা দিয়ে আমি ভালো করে কিছু সময় এটাকে কষে নেব। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে বেশ কিছুটা সময় ধরে এটাকে আমি নাড়াচাড়া করে এইভাবে বানিয়ে নেব। আর লাস্টে আমি এটাকে হালকা একটু চিনি দিয়ে দেবো, যেহেতু এটা মোচা তো, আর মোচাতে একটু চিনি দিলে ভালো লাগে।
চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর মিশানোর পরে ঠিক এইভাবে একটু রেডি হয়ে গেছে এটা। এবার এটা আমি কি করব, এটাকে আমি উঠিয়ে নেব। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালা প্লেট কিছু একটা, তার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নেব। এবার আগের থেকে যেটা আমি রেডি করেছিলাম এটা আমি উঠিয়ে নেব। এটা কিন্তু গরম আছে, সাবধানে উঠাতে হবে। তো আমি এইভাবে খুন্তি দিয়ে উঠিয়ে নিয়েছি। এবার এইভাবে চেপে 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 এটাকে একটা শেপ বানিয়ে নেব। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছু সময় রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার এটাকে আমি একটা চাকু নেবো, চাকুর সাহায্যে এইভাবে পিস পিস করে এটাকে আমি কেটে নেব। তো আমি এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এইভাবে চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি তেলে ভেজে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যেগুলো আমি কেটে রেখেছিলাম। তো এবার এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব, একটা একটা করে উল্টে দেবো এটাকে। আর এগুলো কিন্তু খুব নরম হয়, খুব সাবধানে উল্টাতে হবে। তো এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এবার এটাকে আমি উঠিয়ে নেব। এবার আমি ওই কড়াইতেই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, আর দিয়েছি ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম আমি আদা বাটা। আর এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। যেহেতু আমি রান্নাটা নিরামিষ করছি, তাই এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আর এইখানে আমি দিয়ে দিয়েছি জিরে, হলুদ, লবণ। জিরের গুঁড়ো দিয়েছি, লবণ, হলুদ, আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার এটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইভাবে আমি এটাকে কষ ভাজতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। মশলাটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যেটা দেব, এখানে আমি দিয়ে দেব জল। আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে এটাকে আমি এবার একটু ফুটতে দিয়ে দেবো। এবার এটা ফুটে গেছে। এবার আগের থেকে যে আমি বানিয়ে রেখেছিলাম ধোকাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে আমি সব বড়াগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা, আর দেব একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। আর যেটা দেব সেটা হলো দিয়ে দেবো এখানে আধা চামচ ঘি। তো এইভাবে আপনারা একবার বানাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর হচ্ছে এটা দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, ঝোলটা আগে ফুটিয়ে নিতে হবে, তারপরে বড়াগুলো দিয়ে ধনে পাতা আর ঘি আর হচ্ছে তোমার গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই।